আমাদের প্রাত্যহিক জীবন বেচাকেনা লেনদেনের সঙ্গে সম্পর্কিত। ব্যবসা বাণিজ্যের একটি বড় অংশ বেচাকেনা পদ্ধতিতে সম্পন্ন হয়। এছাড়া আধুনিককালে ইসলামী ব্যাংকিং বিনিয়োগ নীতিমালায় বেচাকেনা একটি আবশ্যকীয় মূলনীতি। ব্যাংকের বাই মুরাবাহা, বাই মুয়াজ্জাল, বাই সালাম, বাই ইস্তিসনা ও বাই আস সরফের ক্ষেত্রে মালপত্র, পণ্য বা মুদ্রা ক্রয় বিক্রয় হয়ে থাকে। তাই ক্রয় বিক্রয়ের বেলায় ইসলামি শরিয়ার মূলনীতি অবশ্যই জানা থাকতে হবে। ক্রয় বিক্রয় এর আরবি প্রতিশব্দ হল বাই উন থেকে এসেছে। একজনের মাল অপরজনের মালের সঙ্গে পারস্পরিক স্বেচ্ছা সম্মতির ভিত্তিতে বিনিময় করাকে ক্রয় বিক্রয় বলে। অন্যভাবে বলতে গেলে কোনো জিনিস নগদ অর্থের সঙ্গে বিনিময় করাকে বিক্রয় বা বাই বলে। ক্রয় বিক্রয় সহিহ হওয়ার চারটি শর্ত: আকদ বা চুক্তি, মুবি বিক্রিত জিনিস, সামান বা মূল্য, কবজা বা দখল, বাই বাতিল। কোনো বস্তু বা পণ্য বিক্রয় বাতিল হয়ে যাবে যদি না তা বিক্রয়ের বেলায় ইজাব ও কবুল করা হয়, ক্রেতা বিক্রেতা বিক্রিত বস্তুর শর্তাবলী পরিপূর্ণভাবে পালন করা হয়। যে ক্রয় বিক্রয় মূল্যগত ও গুণগত উভয় দিক থেকে শুদ্ধ নয় তাই বাই বাতিল বলা হয়। কেউ কেউ বলেছেন, বিক্রিত বস্তুটি যদি ইসলামি শরীয়ত দৃষ্টিতে মূল্যমানসম্পন্ন না হয় তাহলে তার ক্রয় বিক্রয় বাতিল বলে গণ্য হবে। যেমন মদ, শূকর, মৃত জন্তু ইত্যাদি ক্রয় বিক্রয় করা বৈধ নয়। অনুরূপভাবে পাগলের ক্রয় বিক্রয়ও বৈধ নয়। যদি কেউ এ ধরনের ক্রয় বিক্রয় করে তাহলে বিক্রিত বস্তুর উপর ক্রেতার মালিকানা প্রতিষ্ঠিত হবে না এবং ক্রয় বিক্রয় কার্যকর হবে না। এ জাতীয় ক্রয় বিক্রয়ের মাধ্যমে বিক্রেতার জন্য মূল্য, ক্রেতার জন্য পণ্যের ব্যয় ব্যবহার করা হালাল হবে না। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনরা, তোমরা একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করবে না, কিন্তু পরস্পর রাজি হয়ে ব্যবসা করা বৈধ। সূরা নিসা আয়াত নং 29। বাই বাতিলের প্রকারভেদ।
অস্তিত্বহীন বস্তুর ক্রয় বিক্রয়, যে বস্তুর অস্তিত্ব বিদ্যমান নেই তা বিক্রি করা বৈধ নয়, যেমন উটের গর্ভজাত বাচ্চার বাচ্চা ক্রয় বিক্রয় করা। হস্তান্তর অযোগ্য বস্তুর ক্রয় বিক্রয়, যে পণ্য হস্তান্তর করা যায় না তার বিক্রয় বাতিল বলে গণ্য হবে। উড়ন্ত পাখি, পানির মাছ, ছিনতাইকৃত মাল, দখলহীন সম্পত্তি বিক্রয় করা জায়েজ নয়। প্রতারণামূলক ক্রয় বিক্রয়, বস্তুর গুণাগুণ গোপন করে প্রতারণার আশ্রয় নিয়ে কোনো বস্তু বিক্রয় করা বৈধ নয়। অপবিত্র বস্তুর ক্রয় বিক্রয়, অপবিত্র বস্তু শরিয়ত দৃষ্টিতে যার কোনো মূল্য নেই তা ক্রয় বিক্রয় বাতিল বলে গণ্য হবে, যেমন মদ, শূকর, রক্ত ইত্যাদি হারাম বস্তু হওয়ার কারণে এগুলো ক্রয় বিক্রয় বৈধ নয়। এছাড়া ক্ষতিকর জীবজন্তু যেমন বাঘ, সিংহ, কাক, পেঁচা ইত্যাদি বিক্রয়ও সাধারণভাবে অবৈধ। বায়নার ভিত্তিতে ক্রয় বিক্রয়, বাই উরবুন হল এমন এক ধরনের ক্রয় বিক্রয় যেখানে ক্রেতা কোনো পণ্য ক্রয়ের জন্য বিক্রেতাকে বায়না প্রদান করে এই শর্ত দেয় যে নির্দিষ্ট সময়ের মধ্যে সে বাকি মূল্য দিয়ে ওই মাল ক্রয় করে নেবে। যদি ক্রেতা ওই মাল ক্রয় না করে তাহলে তার দেওয়া বায়না আর ফেরত পাবে না এবং তা বিক্রেতার কাছে দান হিসেবে গণ্য হবে। এ ধরনের ক্রয় বিক্রয়কে বেশিরভাগ ইসলামী আইনজ্ঞ বাতিল বলে অভিহিত করেছেন। পানি বিক্রয় করা, সাধারণত পানি বিক্রয় করা বাই বাতিলের অন্তর্ভুক্ত। নদ, নদী ও সমুদ্রের পানি সর্বসম্মতিক্রমে বিক্রয় করা নাজায়েজ, কিন্তু বিশেষ প্রক্রিয়ায় প্রস্তুত করা পানি, ওয়াসার পানি, মিনারেল ওয়াটার ইত্যাদি বিক্রয়।